দিদি, ওই যে রুটি করছি, ওই যে বসো, ওই যে না বসবো না। আর দেখবেন যে মেয়েগুলো বসবো না বলবে সে বসবি, গ্যারান্টি। বসে বসেছে, ছেলে করলে আছে পচা চিমটি খাচ্ছে, বলছে কি হলো? বলছে ছোড়া রুটি দেখেছে, ওই একটা খাক কেন ছোট ছেলে একটা দিয়েছে, আবার চিমটি দিয়ে আবার কাঁদছে কেন? বলছে ছোড়া দু হাতে দুটো নেবে, তাই দুটোই দিয়েছে, আবার চিমটি দিয়েছে, আবার কাঁদছে কেন? বলছে আর ছোড়া দোষ খুব, কি বলবো দিদি আমি লজ্জায় বলতে পারছি না। ও ছোড়া মানা খেলে মুখে তুলবে না, ফাঁকি দিয়ে চারটে মাল বসিয়ে দিয়ে চলে গেল। আমার ব্যয় বসাই তাই অনেকক্ষণ থেকে অনেক কথা বললো, কত দোষ দিল গো বৃন্দাবনে মানুষ সঙ্গে। আমার প্রেমে করা গেল কৃষ্ণের প্রেমে, তোমার প্রেমে কি বলিব বলো? ওরে ভাবের মাঝে ভাবসা করে আমি বলিয়ে যাই, ওরে মানুষ সঙ্গে বৃন্দাবনে প্রেম করা চাই। ছোট বাজাও কেন, উঠছে কেন সঙ্গে? হ্যাঁ, মামির সঙ্গে বৃন্দাবনে ওরে প্রেম করলো হায়, অকল্প কৃষ্ণ প্রেম যেন যমুনা দহে, অকল্প কৃষ্ণ প্রেম যেন যমুনা দহে, প্রেম মিলে কেন হয়, যদি হয় যোগ না হয় তাহার বিয়োগ বিয়োগে তো কভু নাশি হয়। প্রেমটা কেমন? মামির সঙ্গে প্রেম করেছে মধুর বৃন্দাবনে, আমার বেহাই মশাই বলে গেল আজ কবি গান, বেহাই সর্বপুরুষ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধাঙ্গিতা অমৃত মহৎ। মামির সঙ্গে প্রেম করলাম, তাই রে না রে, বলে তাই রে, আমি বলি না রে, তাই রে না রে। হ্যাঁ, মামিকে নিয়ে গোহাল ঘরে যাই, গাই দোহাবার অছিলাই গো মামির কাছে যাই, গাইয়ের মাঠে দুধ নাই, রাধা রানী সব দুধ কুক্ষিগত করে রাখলো। তাই বললাম দোহাই মামি, দোহাই মামি, দোহাই মামি, ভাই তুমি বুঝতে পারো নাই,
বুঝতে পারো না,
তুমি বুঝতে পারো না,
বুঝতে পারো না,
আমি বলবো কথা গানে গানে। কদম তলায় মেয়েগুলো চান করতে গিয়েছি, আমি নাকি কাপড়গুলো নিয়ে গাছের ওনার ওনার প্রশ্নগুলো হয়েছে, তারপর আমার গান হবে। আগে ওনার প্রশ্নটার দাবি ছিল সেগুলো মিটে যাক, তারপর সময় যদি পাই এই কৃষ্ণ লীলা কিছু কথা আমি বলার চেষ্টা করবো। তাহলে মেয়েগুলোর কাপড় নিয়ে ডালে ওঠা গেল,
রাখিতে জানে না।
ওগো উলঙ্গ হয়ে মেয়েগুলো ওই যমুনার জলে স্নান করতে নেমেছিল, জানাই কবি। উলঙ্গ হয়ে উলঙ্গ হয়ে সেই নারীগুলো, ওই মেয়েগুলো নামলো জলে। আমায় তারা ভালোবাসে, আমায় তারা ভালোবাসে। আরে আমার বউ কটা, আমি জগৎপতি, আমি জগৎপতি, বিশ্বখান আমার। জল স্থল আকাশ বাতাস যক্ষ রক্ষ নর কিন্নর গিরি গুহা কন্দর দুর্যোধন দুঃশাসন অর্জুন ভীম নকুল সহদেব ভীষ্ম দ্রোণ আমাতেই লয়, আমাতেই প্রলয়। আমি আমি অর্জুনকে দেখালাম, অর্জুন যুদ্ধ তোমরা করবে করো, আর কেউ বেঁচে নাই। অধর্মের বিনাশ করিবার তরে এলাম আমি হস্তিনাতে, বলি কথা। মেয়েগুলো গো আমায় ভালোবাসে, তাদের নব সঙ্গে করে জানি আমার পাশে। নব কেমন করে? ভগবান এমনি পাওয়া যায়? ভগবান এমনি এমনি পাওয়া যায় বলতো? ভগবান এমনি এমনি পাওয়া যায় না। ভগবানকে পেতে গেলে অনেক ধাপ আছে। তুমি আছো মূলাধারে, আমি আছি সহস্রারে। ভেবে দেখো মনে কত ধাপ পার হতে হবে, জানাই কবি গান। মূলাধার, স্বাধিষ্ঠান, অনাহত, মণিপুর, আজ্ঞাচক্র, বিশুদ্ধ সহস্রার। সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি এইখানে আছে। ওগো ভগবান ওগো মাতাতেই থাকে, জানাই তোমার ভগবান মাতাতেই থাকে।
আছে।
মেয়েগুলো গঙ্গায় যমুনার জলে চান করতে নেমেছে। হ্যাঁ, আমাকে ওরা ভালোবাসে। আমি বলে একবার উঠে আয় না,
বলি একবার উঠে আয় না,
তোরা একবার উঠে আয় না।
তোরা একবার উঠে আয় না,
বলে কালা বসন ফিরে দাও না।
ও যে একবার উঠে আয় না, কালা বসন ফিরে দাও না, একবার উঠে আয় না।
এবার গায়ের ময়লা এই কালো সোনা, আমি কালো সোনা কালো, আমার গায়ের রংটা কালো মা, আমি কালো সোনা চিকন কালা নন্দ লালা, আমি নন্দ ঘোষের বেটা। হ্যাঁ, আমার কত নাম, আপনারা কৃষ্ণের অষ্টোত্তর শত নাম দেখেন নাই? কত নাম আমার।
গায়ের ময়লা জলের মাঝে ফেলে দিলাম ধন, যোগ সৃষ্টি হয়ে গেল ওগো জলেতে তখন যোগ হয়ে গেছে। আর এই মেয়েগুলোর নরম নরম চামড়ায় কুটকুট করে কামড়াইছে, জোকে ধরেছে। এইবার মেয়েগুলো ভয় উঠে আসে। দেখবে যদি ঘরে ক্যালেন্ডার থাকে, প্রত্যেকটা মেয়ে নিজের চুল দিয়ে পয়ধর ঢেকেছে, নিজের চুল দিয়ে পয়ধর ঢেকেছে, আর নিজের হাত দিয়ে জঙ্ঘাদেশ আড়াল করেছে। আর ওরে তোরা কৃষ্ণ পাবি না। জীবন যৌবন সকল কিছু যদি দিতে পারো, পেলেও তোমরা পেতে পারো শ্যামে নটবর। জীবন যৌবন মান সম্মান সব কিছু যদি গোবিন্দের চরণে অর্পণ করতে পারো তবেই মাগো ভগবানকে পাবে, তাহলে ভগবান পাওয়ার কোনো উপায় নাই। তাই বেহাই গো, আমি তোমারে জানাই, সেই কারণেই কদম গাছে কাপড় নেওয়া হয়। তাই কথায় কথায় তোমায় ওগো আমি বলে যাই, ওরে ওগো আমার বেহাই মশাই, এখানে আমার কোনো দোষ নাই।
নাই।
যুদ্ধের মূলে আমি কেন হব? তোমরা নিজের নিজের লড়াই লাগিয়েছো, এখানে আমার কোনো দোষ নাই। হ্যাঁ, আমাকে তোমরা দোষ দিতে এসো না বেহাই। হ্যাঁ, যুদ্ধের মূলে কে? তোমার মা। তোমার মায়ের জন্য লড়াই লাগলো,
মায়ের জন্য লড়াই লাগলো,
তোমার বাবার জন্য লড়াই লাগলো,
বাবার জন্য লড়াই লাগলো,
তোমার মামার জন্য লড়াই লাগলো।
ওরে মামার জন্য লড়াই লাগলো,
ওই আমি প্রমাণ দিয়ে আজ বলিব ভালো,
ওরে বাবার জন্য লড়াই লাগলো।
আরে তোমার বাবার জন্য লড়াই লাগলো, তোমার মায়ের জন্য লেগেছে। মাটি কেমন আগে জানতে হবে, মাটি কেমন, মাটি কেমন, মাটি কেমন, মাটি কেমন। এই কুচন্ডি গ্রামে যদি হ্যাঁ কাশ্মীর থেকে আপেলের চারা লাগিয়ে হয় আপেল হবে? এই কুচন্ডি গায়ে যদি কাশ্মীরের আপেলের চারা লাগানো হয় আপেল হবে না মা, আপেল হওয়া হওয়া সম্ভব নয়। কারণ কি, এ মাটি সে মাটি নয়। হ্যাঁ, শোনো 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 বেহাই মশাই, তোমায় বলে যায়,
বলি শোনো শোনো বিহাই মশাই, শোনো শোনো বিহাই মশাই, তোমায় বলে যায়,
তোমার মায়ের কারণে লড়াই লাগলো তোমার জানা নাই।
তোমার মায়ের কারণে লড়াই লাগলো, তোমার জানা নাই গো, তোমার জানা নাই।
ওরে আর এক কারণ তোমার বাবা,
ওরে আর এক কারণে তোমার বাবা,
ওরে রাষ্ট্র সেটা।
ওরে আড়াই চরণ তোমার বাবা।
আরে ছোটবেলায় যদি একটা ছেলে পাঁচ টাকা চুরি করে তাকে তখনই কান বলে দেওয়া হয়, এই খবরদার চুরি করবি না, সে ছেলে আর চুরি করবে না। এই এই গোপাল নামে একটা ছেলে মাসির বাড়ি নয়, ওরে প্রাইমারি স্কুলে পরিবারে যায়। গোপাল নামের ছেলে ছ বছরের ছেলে প্রাইমারি স্কুলে পড়ে। স্কুলে পাশে একটা জমি আছে, সেখানে লঙ্কা আছে, বেগুন আছে, মূলো আছে, পালং শাক আছে। ফেরার পথে স্কুল থেকে কি কাণ্ড করিল, ওই গোপাল কটাই আমার বেগুন তুলে নিল। কটা বেগুন তুলেছে? শীতকালে দিন গোটা কত বেগুন তুলে ঝোলায় ভরেছে। তুই মাসিকে বলছে, মাসি এই যে বেগুন নে। মাসি বলছে কোথায় পাইলি রে? ভালোই হলে শীতকালে দিন গরম গরম পুড়িয়ে মুড়ি খাওয়া হবে। দিয়ে মাসি বলছে আরে ওখানে বেগুন ছিল, মূলো ছিল না? হ্যাঁ মূলো আছে, কাল দুটো মূলো আনিস বেগুন দিয়ে টক টক। যদি প্রথমেই বলতে কোথায় বেগুন তুললি, তুই পড়তে গেছিস না চুরি করতে গেছিস, যদি ধরে কান মরে দিত গোপাল চুরি করত। তারপরে মূল্য, তারপরে বেগুন। এবার ছেলে বাচ্চা চুরিও বাচ্চা, মায়ের শাসন নাই, মাসির শাসন নাই, বাবার শাসন নাই, ছেলেও বাচ্চা চুরি বাচ্চা, বাড়িতে চাল চুরি করে বিড়ি কিনে খায়। আস্তে আস্তে বড় হচ্ছে, মদ কিনে খাচ্ছে, পয়সা জুটছে না, লোকের হাঁস ধরছে, লোকের পান্না ছাঁকছে, একটু বাসন চুরি করে বেচে দিচ্ছে। ছেলেও বাচ্চা চুরি বাজছে, ছেঁচকি চোর হইলো, ডাকাত হইলো, ওয়াগন বেকার হইলো, রেপিস্ট হইলো, খাতায় নাম উঠে গেল পুলিশের। ভাই তোমাদের প্রত্যেকটা ভাইয়ের নাম খাতায় তোলা আছে, তোমাদের বাপের গন্ডি শেষ। আজ তোমার বিচার হবে। বিচার হবে কোথায়? এই দ্বৈপায়নী বিচার হবে। এইবারে গোপাল একদিন ধরা পড়ে গেল। আমি একে একে বলে যাবো সেই কথাগুলো। এবার যেই মাত্র গোপাল ধরা পড়ে গেল, হাকিমের বিচারে তার ফাঁসির অর্ডার হলো। ফাঁসি হবে গোপাল, গোপালের ফাঁসি হবে। গোপালকে স্নান করিয়ে সাজিয়ে নিয়ে এলো। বলে হাকিম বলে, গোপাল কি তোমার কিছু মনের ইচ্ছা থাকে তো বলো। তোমার কিছু মনের ইচ্ছা আছে? তোমার কোন ইচ্ছা আছে কি? দেখবেন ফাঁসামি ফাঁসির আসামিকে একটা সুযোগ দেওয়া হয়, তোমার শেষ ইচ্ছাটা কি? হ্যাঁ? বলে মাসিকে দেখবো।
মাসিকে দেখিব।
ও
একবার মাসিকে দেখবো,
মাসিকে দেখবো।
মাসিকে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ।
পুলিশের গাড়ি গেল, মাসিকে চাপিয়ে নিয়ে চলে এলো। হ্যাঁ, গোপাল দাঁড়িয়ে আছে। এবার গোপাল বলছে, গোপালকে ম্যাজিস্ট্রেট বলছে, হাকিম বলছে, উকিল বলছে, ওই দেখো তোমার মাসি বলছে না ওইভাবে হবে না, আমি কাছে যাব, কানে কানে বলবো। কে বলছে? হ্যাঁ, মাসিকে দেখবো, কানে কানে বলবো। আর মাসি মনে মনে করছে শালা বহু বহু চুরি করেছে, বহুদিন ধরে চুরি করছে, আমার কানে কানে বলবো নিশ্চয়ই কোথাও মাল কোথাও পুঁতে পুঁতে রেখেছে, কানে কানে বলবো। যেই মাত্র কানে কাছে কানটা মুখটা নিয়ে গেছে, ঘপ করে কানটাকে বাবা কামড় দিয়ে দিল।
ওরে ঘপ করে কানটাকে কামড় দিয়ে দিল।
ওটা ঝরঝর করে কান কেটে রক্ত পড়ছে বলো।
ওরে ঝরঝর করে কান থেকে
হাকিম বলছে সর্বনাশ, আবার তোকে কি সাজা দেবো, তোর তো ফাঁসি হয়ে গেছে। বলছে কেন কামড়ালি? বলে মাসি আমার ফাঁসির কারণ,
মাসি আমার ফাঁসির কারণ,
ওরে মাসি আমার ফাঁসির কারণ,
ওরে মাসি আমার ফাঁসির
যদি প্রথম থেকে আমায় করতো মানা,
ওরে মাসি আমার ফাঁসির কারণ।
তাই ভগবানকে দোষ দিও না, ভগবানকে দোষ দেওয়া ভালো নয়। হ্যাঁ, ভগবানকে ভগবান সবার। কি বলছেন? হ্যাঁ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদির আদি গোবিন্দ সর্ব কারণের কারণ। কস্য মাতা কস্য ভাত পিতা কস্য ভাজ্য সুত ধরা কায়া প্রাণের সম্বন্ধ কা কস্য পরিবেদনা। ভগবানের হ্যাঁ কেউ আপন নয়, ভগবানের কেউ পর নয়, ভগবানের কেউ বাবা নয়, ভগবানের কেউ মা নয়, ভগবানের কেউ ছেলে নয়, ভগবানের জন্ম নাই, ভগবানের মৃত্যু নাই, ভগবানের জ্বর নাই, ভগবানের ব্যাধি নাই। আমি সেই ভগবান, আমি সেই ভগবান। তাই ভাই ভগবানকে দোষ দিও না। ছেলে হয়েছে পাড়ায় পাড়ায় মিষ্টি বিলি করছে, কি গো মা করে তো? ছেলে হয়েছে পাড়ায় পাড়ায় মিষ্টি বিলি করছে, কুকুরগুলো করছে কি? সেদিনকে ইউটিউব চলছে, বলা যাবে না। হ্যাঁ, ধরে ফেলবে। একজনের খাতা নিয়ে পালিয়েছে কুকুরে, বুঝলে স্টেজ দেখে। হ্যাঁ, ও মায়েরা, এরকম ছেলে হয়েছে পাড়ায় পাড়ায় মিষ্টি খাও, মিষ্টি বিলি করছে, মিষ্টি দিচ্ছে, ফিষ্টি দিচ্ছে, কত কিছু। আর বাড়িতে ভগবান কৃষ্ণের ছবি আছে, পাঁচ টাকা নকুল দানা নাই। আর ছেলে মরে গিয়ে তখন ভগবান তোমার চোখ নাই। তাহলে যখন ছেলে হইল পাড়ায় পাড়ায় মিষ্টি বিলি করলি, বন্ধু বান্ধব থেকে ফিস্টি দিলি, মুরগি কেটে, আর ভগবানের জন্য পাঁচ টাকা নকুল দানা বিপদে পড়লি ভগবান, ওরে বিপদে পড়লে ভগবানকে ডাকে,
বিপদে পড়লে ভগবান ডাকে।
এই আমি বলে জানাই ভাই তোমাকে,
বিপদে পড়লে ভগবান
তাই আমি কারো একার নই, আমি সবার, যে যেমন করে চায় আমি তার। আমি হইলাম টাকা, আমি হইলাম টাকা। এখানে গান করতে এলাম, আপনারা আমাকে টাকা দেবেন, আমি টাকা নিয়ে যাব, দেবো কাকে? বউকে দেবো। বউ কি করবে? চাল আলা, গুল আলা, তেল আলাকে দেবে। সে কি করবে? কাটোয়া যাবে, মহাজনকে দেবে। মহাজন কি করবে? কলকাতায় পাঠাবে। কলকাতা থেকে টাকা যাবে কোথায়? রিজার্ভ ব্যাংক, যেখানকার মাল সেইখানে চলে যাবে। আমি যার হাতে যখন থাকবো আমি তার, যে যেমন আমাকে ভালোবাসে, আমি যার তার বাড়ি যাই না মা, আমি যার আমি তার বাড়ি যাই। আমি যার তার হাতে খাই না, আমি যার আমি তার হাতে খাই। বিহাই, তুমি কি জানো না আমি আমি যার তার বাড়ি যাই না রে বন্ধু, আমি যার তার বাড়ি
যাই গো, আমি যার তার বাড়ি যাই না, আমি যার তার বাড়ি যাই গো, যার তার বাড়ি যাই না, ওই আমি যার তার বাড়ি যাই গো, যার তার বাড়ি যাই না।
আমি যার তার হাতে খাই না রে বন্ধু,
যার তার হাতে খাই না রে বন্ধু,
আমি যার তার হাতে খাই না বন্ধু, আমি যার তার হাতে খাই,
আমি যার তার হাতে খাই না, আমি যার তার বাড়ি যাই না, আমি যার তার বাড়ি যাই গো, যার তার বাড়ি যাই না।
একদিনের কথা ভাই গো, আমি বলতে চাই, একদিন গেলাম আমি যখন বিয়াই বাড়ি, আমার বিয়ান ডাক দেয়, আমার বিয়ান ডাক, হ্যাঁ? আমার বিয়ান বলছি, বিয়ান মশাই আসুন। অহংকার করে সোনার থালায় সোনার গ্লাসে আমাকে জল দিচ্ছে, আমাকে সোনার গ্লাসে জল, সোনার থালায় খাবার, ও মা ভগবান খায়। এই যে মায়ের পুজো হচ্ছে, মা খাবে? কালকে পঞ্চাশটা পাটা পড়লে মা খাবে? সব নেমন্তন্ন হয়ে গেছে। কি বলছেন? সব নেমন্তন্ন হয়ে গেছে। এই যে মা কালীর পুজো হচ্ছে, মায়েরা বাটা নিয়ে চললো, মা কালী বাটা খাবে? কি গো, কে বলছেন আপনারা? ওই ক্লাব ঘরে বসছিলাম, এই বাচ্চাগুলো ছেলেগুলো মুড়ি দিচ্ছিল, চপ দিচ্ছিল, ওরা বলছে জানেন কাকা, না বলো যে কালকে ষাটটা পাটা পড়বে। আর আমার এই দাদা বলছে তাতে গোটা বলে দিয়ে দেবো, বাইরে যাই আমরা মাঝ মাঠে ভিড় সীমানায় দিয়ে দেবো।
ওই যদি একা খাইতে পারো নিয়ে যাও। ছেলে বলছে তাহলে মা কালী পাঁটা খায়, নেমন্তন্ন হয়ে গেছে, হয় না? শালি আসবে, ভাই ভাই আসবে, ঠাকুরজি আসবে, বন্ধু বান্ধব আসবে, মাথার চামড়াটা ফেলবে না, সেটাও পুড়িয়ে অন্য কিছু হবে। বাবা, মা যদি পাটা খাইত কোন জনা পাটা দিত। এই মনে কর ঠাকুর তলায় মা কালীর কাছে পাটা মানসিক যে করে সেও কষ্ট কষ্ট করেছে, সে কর্মকার খাড়া ধরে দাঁড়িয়ে আছে, বামুন খাড়ে জল মারছে, বামুন বলছে দেখ আমি কিছু পয়সা নিয়ে এসেছি, পাটাটাকে বলছে ঘাড়ে জল দিচ্ছে, কি বলছে বলবি কি রে? যত বদম তত বদম, তোকে যে বসাই তাকে বসাস, আমার এখানে কোনো দোষ নাই। এই বাবু মা কালী যদি খপ করে পাটাটা খেয়ে নিত, খপ করে পাটাটা খেয়ে নিয়ে লেজটা দিতে বলছে যা পারলি যা, পাটাকে দিত, পাটা দেওয়ার দরকার না, চাল কুমড়ো দেখা। তাহলে ভগবান আমি, ভগবান খায় না, খায় না, আমি খাই না, আমি খাই না,
খাই না আমি খাই না,
আমি খাই কি ভক্তি ভাবে ভবার নবে আমি বলে তুলসী দল মাত্র, তুলসী দল মাত্র জলস্য লোকে নেবা বিক্রি নিত্যং সমত্তম ভক্ত ভক্তবৎসল। একটা তুলসী পাতা, এক গন্ডুর জল নিয়ে যেতে বলে গোবিন্দ তুমি খাও, ভগবান দাসের অনুদাস হয়ে যায়। আরে ভগবান খায় হচ্ছে জীবের অহংকার, অহংকার করেছি আমি, আমি সব, আমার বাড়ি, আমার গাড়ি, আমার জমি, আমার চার চাকা, আমার দোতলা, আমার সুন্দরী বউ, এই যে অহংকার, এই অহংকারটা ভগবান আগে খায়। এরে বাড়ি অহংকারের খাবার আমি খাই নাই, রাস্তা দিয়ে যেতে যেতে আমি বিদুরের বাড়ি যাই। বিদুর বললি পড়াশোনা করি, শুনতে পেল আমার ঘরে গোপাল এলো, আমার কানাই এলো। জ্ঞান শূন্য ভক্তি হলো মায়ের হয়ে গেল, উলঙ্গিনী হয়ে রাস্তা দিয়ে পাগলের মতো ছুটছে বলে গোপাল। কোটি জন্ম করে জীবে নাম সংকীর্তন, তথাপি না বলে বোঝের বোঝেন নন্দন। কোটি জন্ম নাম করলে যে ভগবানকে পাওয়া যায় না, সেই গোপাল এলো আমার ঘরে।
কাঁদতে কাঁদতে মায় আমার ঘরের মাঝে যায়, সুবাসিত জল দিয়ে পা ধুইয়ে দেয়। সুন্দর জল দিয়ে পা ধুইয়ে কম্বলে আসে আমাকে বসালো। বলে মা বড় খিদে লেগেছে মা। আরে ওই ভক্ত বাঞ্ছা কল্পতরু জানো ভাই, ভক্ত আমার মাতা পিতা গো, ও মা ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের লাগিয়া আমি নন্দ সুতা হরি, ভুবনে প্রকাশ হই আমি ওগো গুরু। আগে গুরু ধরো তবে গোবিন্দ পাবে। গুরু ছেড়ে যেজন গোবিন্দ ভজে সে পাপী নরকে মজে। আগে গুরুকে ভজন করো, সংসারে বাজে গুরু ভগবান। তাই পরশরীকে বললাম মা আমার বড় খেতে খিদে লেগেছে মা, কিছু দাও। পরশরী কাঁদতে কাঁদতে ঘরে ভেতরে গেল। ঘরে ভেতরে কুলুমকুটিতে দেখলো কিছুই নাই, একটা মাত্র কলা। কলাখানা হাতে নিয়ে গো আমার যে মা জননী ওগো সেইখানে এলো। আমি বললাম খাবো না মা, তুমি আমায় খাইয়ে দাও না, মা তুমি খাইয়ে দাও। আমার মা জ্ঞান শূন্য ভক্তি হৃদয় হয়েছে, মায়ের এত জ্ঞান শূন্য হয়েছে মা কলা ছাড়িয়ে শ্বাসটা ফেলে দিয়ে ওই চোখাটা রেখে দিয়ে বলছি গোপাল খা, মা তুমি খাইয়ে দাও। অহংকারের সোনার থালা বর্জন করে কলার চোখা সেদিন আমি খেলাম পরশরীর ঘরে। তাই আমি ভক্ত বৎসল ভগবান, হ্যাঁ তুমি আমাকে চিনতে পারো না, তাই তুমি দ্বৈপায়ন গো জানি চলে এলে ওগো ওখান থেকে উঠতে না পারলে যাবে তুমি চলে। দ্বৈপায়ন কি গো? দ্বৈপদ অয়ন, দ্বৈপদ অয়ন, দুই পায়ের মধ্যবর্তী জায়গা, তার নাম দ্বৈপায়ন। ওখানে যে যেতে পারবে, হ্যাঁ যদি উঠতে আর না পারে হরিবল হরিবল ওইখানেই মরবে। তাই ভাই তুমি নেব না ও নদীর কূল ছুটে
নদীর কূল ছুটেছে, নদীর কূল ছুটেছে, নদীর কূল ছুটেছে, নদীর কূল ছুটেছে, নদীর কূল ছুটেছে।
লইয়ে নিজ নারী হয়ে ব্রহ্মচারী সৎ এবং চরিত্রবান হবে। লইয়ে নিজ নারী হয়ে ব্রহ্মচারী সৎ এবং চরিত্রবান হবে। পরনারী মাতৃসমা কখনো পরশুবে হইলে চরিত্র ভ্রষ্ট, ব্রহ্মবস্তু হয় নষ্ট, লাগে না যুবতী নারীর কোল। স্বভাব আর স্বপন দোষে ওই বস্তু আপনি আসে, পরে যেন বান্তা হতে ঝোল। তাই ভাই তুমি জানো না, তুমি নামলে নামলে তুমি নেমে আর উঠতে পারলে না, এই হাঁটু ভেঙে তুমি পড়ে আছো, আর তোমার সময় নাই। কারণ যে হাঁটু তুমি দেখিয়েছিলে সতীকে, হাঁটু তোমার আজ আর থাকবে না। তাই বললাম তুমি নেব না। কারণ কারণ বিপুল বন্যা এসে আজ দুকুল
ও যে বিপুল এসে দুকুলো খেপেছে, বিপুল বন্যা এসে দুকুলো খেপেছে। নেমো না নদীর কুল ছুটেছে, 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 নেমো না।
ওরে বারো বছর পরে কুম্ভের যোগ আসে, এগারো বছর এগারো মাস আঠাশ দিন। তাই তুমি জানো, তুমি জানবে কি করে তোমার জন্ম কেমন? আমি তোমার জন্ম নিয়ে খিটকাট করছি না বেহাই, তোমার অকালে জন্ম তুমি কখনো মরতে হবে বেহাই, তোমার অকালে জন্ম, অসময়ে জন্ম বেহাই, তোমার তোমাকে অসময়ে মরতে হবে, কিছু করার নাই। তবে ভয় করো না, জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে, চিরস্থির কবে ভাই জীবন। একটা হাতি থেকে একটা পিঁপড়ে, একটা গাছ থেকে একটা লতা জন্ম নিলে তাকে মরতে হয় ভাই, তার জন্য দুঃখ করো না। তোমার গলতি আছে, তোমার গলদ আছে, ঘাটতি আছে, তার জন্য তোমার এমন অবস্থা। বেহাই বারো বছর পরে কুম্ভের যোগ আসে, আর যোগ আসে প্রতি মাসে মাসে।
আর বারো বছর পরে কুম্ভের যোগ আসে, আর যোগ আসে প্রতি মাসে মাসে।
যোগী থাকে বসে সেই যোগের আসে,
ওকে যোগী থাকে বসে, যোগী থাকে বসে, সেই যোগীর আসে।
বেহাই অজপা নামে যে জনা জপে,
ওরে ও জপা নামে যে জনা জপেছে, ও জপা নামে যে জনা জপেছে, নেমো না নদীর কুল ছুটেছে, নেমো না নদীর কুল ছুটেছে, নেমো না।
ওই হদের জলে আছে কি বল? হদের জলে কুমির আছে।
হ্যাঁ, কুমির কুমির
কি কুমির আছে গো? ওরে কামে কুমির আছে ওই লোনা গাঙ্গের জল। বেহাই কামে কুমির আছে লোনা গাঙের জলে জ্যান্ত মানুষ তারা খায় ধরে
আর কামি কুমির আছে নোনা গাঙের জলে, কামি কুমির আছে নোনা গাঙের জলে, জ্যান্ত মানুষ ধরে খায় তারা গিলে।
সন্ধানে না জেনে জলেতে নামিলে,
ওরে সন্ধান না জেনে, সন্ধান না জেনে জলেতে নামিলে। এ
মাগো ওই জলে ডুবে মরণ
ও যে ওই জলে ডুবে মরণ হয়েছে, ওই জলে ডুবে মরণ হয়েছে নেমোনা, নদীর কুল ছুটেছে নেমোনা, নদীর কুল ছুটেছে নেমোনা।
তাই বলি বললাম ওরে আমার বিহাই, সত্য কথা বলে যাব মহতি সভায়। বিহাই, আমি অর্জুনের রথে কেন জানো? আমি রথের নায়িকার, আমি সবার রথে আছি। সবাহং সর্বভূতেষু কশ্চিদেব দেশু নাস্তি কশ্চিদেব প্রিয় নাস্তি। আমি সব জায়গায় আছি। যে রাখতে পারে আমি তার থাকি, যে রাখতে পারে না আমি তার থাকি। অর্জুন আমার ভক্ত বটে, সেজন্য আমার সখা বটে। আমি তোমার কাছে গাই, আবার যত্ন করে পরম আদর করে রেখে দিয়েছে তার নিজের রথ ভাই। ওরে আমার বিহাই মশাই, আমি তোমার কাছে গাই, ওরে অকারণে আমার ওপর তুমি দুঃখ করো না।
নাই।
আমি তোমার জন্ম নিয়ে খিটকাল করতে কেন আসি নাই, তবে ব্যয়ের জন্মটা কেমন? ব্যয়ের অকালে হয়েছে।